নিজে যেদিন বিজেপিটাকে শূন্য করব, সেদিন আমাদের মধ্যেও কোনো গোলমাল থাকবে না, আমাদের মধ্যেও কোনো সমস্যা থাকবে না। সেই কথা মাথায় রেখে এই জেলাকে বিজেপি শূন্য করতে হবে। আমাদের জেলা সভাপতি একটা কথা বলেছেন, আমাদের মুখ্যমন্ত্রী সে কথাটা বলেছেন যে মহারাষ্ট্রে ভোট হয়েছে, সেই ভোটে বিজেপি ফলস ভোটারের নাম ঢুকিয়ে ভোটার তালিকা তৈরি করেছে। যারা ওই রাজ্যের বাসিন্দা না, তাদের নাম ঢুকিয়ে তাদের দিয়ে ভোট দিয়ে মহারাষ্ট্রে জয়ী হয়েছে, ওরা ওই দিল্লিতে জয়ী হয়েছে। ওরাই বাংলায় এই কাজ করবার চেষ্টা করবে। এ কথাটা সবাইকে শুনে রাখতে হবে। স্ক্রুটিনি করে দেখবেন, নিজের নিজের এলাকার ভোটার তালিকা দেখবেন। যদি এই রকম কোনো কিছু পাওয়া যায়, তাহলে আমার ওই পুরনো কথা আমি আবার বলি, এতে আমার বিন্দু মাত্র লজ্জা নেই। যারা এই ভোটার তালিকায় জল ঢোকাবার চেষ্টা করবে, তাদের হাঁটুতে জল জমিয়ে দেওয়ার কাজ তৃণমূলের কর্মীদের করতে হবে। আর এই চক্রান্তের সাথে শুনছি নাকি কোনো কোনো সরকারি আধিকারিকরাও জড়িত থাকে। তাদেরকে বলি, কান খুলে শুনে রাখুন, যদি আমাদের জেলায়, আমাদের রাজ্যে এই রকম ফলস ভোটার তালিকা তৈরি করবার চেষ্টা করেন, তাহলে ওই ঘরের মধ্যেই থাকতে হবে, বাইরে বেরিয়ে সূর্যের মুখ দেখতে পারবেন না। সূর্যের মুখ দেখা বন্ধ করে দেবো আমরা। তাই আমাদের জগদীশ বলেছে, বাড়তি একটি টাকা দেওয়া হয়নি, বিহারে দেওয়া হয়েছে, আসামে দেওয়া হয়েছে, অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে দেওয়া হয়েছে, বাংলায় দেওয়া হয়নি। বাংলায় দেওয়া হয়নি কারণ বিজেপি বাংলাকে পছন্দ করে না, বিজেপি বাঙালিকে পছন্দ করে না। বিজেপি বাংলা বিরোধী, বিজেপি বাঙালি বিরোধী। তাই ওরা 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে বাংলায়, ওরা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে বাংলায়। আর আর্থিক সংকট সত্ত্বেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি 100 দিনের বকেয়া টাকা শোধ করেছেন। তিনি 12 লক্ষ ঘরের প্রথম কিস্তির টাকা দিয়েছেন, মে মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা আপনারা পাবেন। তারপরেও আরো 16 লক্ষ মানুষ যাদের ওয়েটিং লিস্টে নাম আছে, এবার টাকা পাননি, তারা 16 লক্ষ মানুষ ঘরের টাকা পাবেন। এই 12 আর 16, 28 লক্ষ। তারপরেও কিছু মানুষ থাকবেন যাদের মাথার উপর ছাদ দরকার, যারা ঘরের টাকা পাননি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকলে আপনারাও ঘরের টাকা পাবেন, এটা গ্যারান্টি দিয়ে আমরা। পাত্রে চালটা ঢেলে দেবেন, আপনার বাড়ির পাত্রের চাল আর খালি হবে না। পাত্রের চাল খালি হয় কি না হয়, বিজেপির ঘর টের পালু এলা, যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় রেশনের বন্দোবস্তটা না রাখতো। মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় রেশন দেন, তার জন্য এখন আর সাইকেলে করে রেশন আনা যায় না। রেশন আনতে গৃহস্থকে টোটো ভাড়া করে 35 কেজি বস্তা নিয়ে টোটো করে আসতে হয়। আমাদের ছোটবেলায় এখানে অমূল্য রায়ের রেশনের দোকান ছিল, আমরা খালি হাতে রেশন নিয়ে বাড়ি যেতাম। আজকে একজন গৃহস্থকে টোটো ছাড়া রেশন আনা যায় না। আমি মন্ত্রী হিসেবে বলছি না, আমি বিধায়ক হিসেবে বলছি না, আমি কোনো নেতা হিসেবে বলছি না। যারা মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের 500 টাকা পান, যারা মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের 1200 টাকা পান, শুনে রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকলে ওই 1000 টাকা খুব তাড়াতাড়ি 1500 টাকা হবে। ওই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকলে 1200 টাকা 2000 টাকা হয়ে যাবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় থাকা মানে আপনাদের হাত শক্তিশালী হওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় থাকা মানে আমার মায়ের আঁচলে পয়সা বাঁধা, আর মায়েদের আঁচলে যত পয়সা যাবে, আমাদের অর্থনীতি তত শক্তিশালী হবে, আমাদের গ্রামের মানুষ তত বেশি এগিয়ে যাবে। আর বিজেপি কি বলছে? কোনো উন্নয়নের কথা নেই। ওই নিশীথ প্রামাণিকের ছবি দেখাচ্ছিল, 5 বছর এমপি ছিল, কেন্দ্রের মন্ত্রী ছিল, তখন মনে করলেন হাঁটিয়ে আর কেন ভোট দিতে যাই, টোটো চড়িয়ে ভোট দিতে যাব। টোটো চড়িয়ে ভোট দিতে গেলেন, কিন্তু টোটো চড়িয়ে ভোট দিতে গিয়া আমার অনেক মা বোন আছেন, যার জন্য টোটো চড়ে ভোট দিতে গেলেন, তার দলকে ভোট না দিয়ে পদ্ম ফুলে ভোট দিলেন। কেন পদ্ম ফুলে ভোট দিলেন? কারণ পদ্মের ঘর বলেছিল, যদি পদ্ম ফুলে ভোট দেন হিন্দু ধর্ম শক্তিশালী হবে।
হিন্দু ধর্ম শক্তিশালী করবার জন্য অযোধ্যায় রাম মন্দির হলো। 2023 সালের 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির হলো, রাম মূর্তি প্রতিষ্ঠা হলো, রামের পুজো হলো। ওই জগদীশের মুখ থেকে শুনেছিলাম। আমরা যারা হিন্দু, আমরা পুজো করে প্রসাদ খাই কখন? পুজো শেষ হয়ে যাওয়ার পরে প্রসাদ খাই। আর বিজেপির নেতারা কি বলল? জানুয়ারি মাসে রাম মন্দির প্রতিষ্ঠা হলো, রামমূর্তি প্রতিষ্ঠা হলো, পুজো হলো 22শে জানুয়ারি, আর নভেম্বর মাসে বাড়িতে বাড়িতে হলুদ রঙের চাল দিয়ে গিয়ে বলল, অযোধ্যার থেকে প্রসাদ আসছে, এই প্রসাদটা মারা ধরেন। মারা শুধু প্রসাদ দিলেন দুই হাত জড়ো করে, আর বলা হলো যে এই প্রসাদের, এই যে চালটা, এটা আপনার বাড়িতে যে ভাণ্ডে, যে